নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজো তো আজকে সরস্বতী মায়ের দেবী আরাধনা শুরু করব। তো তার আগে যে প্রস্তুতি পর্বটা তো তোমাদের সামনে সেটা শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি এবং দেবী মাকে তাড়াতাড়ি করে প্যাকেট থেকে খুলে একদম আসনের মধ্যে বসিয়ে দিয়েছি। অনেকটা কাজ এগিয়ে রেখেছি, কেননা ঠাকুরমশাই বুঝতেই পারছো সরস্বতী পুজোর দিনকে প্রচুর মানে বাড়িতে পুজো থাকে, তো মানে জাস্ট বসার একটু টাইম পায় না, তো সেই জন্য আমি অনেকটা এগিয়ে রেখেছি, মালা টালা পরিয়েও দিয়েছি। এ দেখো পাশে ননী সোনার গোপু সোনাও বসে আছে, তাদের জন্য একটা হোয়াইট কালারের মালা নেওয়া হয়েছে। আর মা সরস্বতী মা হলুদ কালারের মালা, হলুদ কালারের জিনিস পরতে ভালোবাসে বলে হলুদে দেওয়া হয়েছে। এবং এবার দেখো আমি এবার তাড়াতাড়ি করে ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছি। যতটা পারছি বন্ধুরা ততটা আমি কাজটা এগিয়ে রাখছি, কারণ আমাদের যে পুজো করে ঠাকুরমশাই উনি খুবই ব্যস্ত থাকেন, তো সেজন্য আর একটু বয়স্ক তো সব কিছু গুছিয়ে করতে পারেন না, তো সেই জন্য যতটা পেরেছি আমি করে রেখেছি। তো দেখো বন্ধুরা, মনে হয় আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো চলো তাহলে দেখতে থাকো।
বসো বসো। হ্যাঁ,
গোপাল পূজা কর্ম সিদ্ধস্তু, গোপাল পূজা কর্ম সিদ্ধস্তু। ঐশ্বর শঙ্কর সিদ্ধস্তু। নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি।
জমিটা কাপড় নেবে এখন কেউ নাই।
এতস্मै সত্য নমঃ স্বস্তি। দীপং নমঃ সিদ্ধস্তু, ধূপং নমঃ সিদ্ধস্তু, দীপং ধূপং নমঃ সিদ্ধস্তু, দীপং ধূপং নমঃ সিদ্ধস্তু। পদং দেবী সর্ব সৃষ্টি
সৃষ্টি চৌধুরী, অঙ্কনা চৌধুরী,
বলেছে।
চৌধুরী, অঙ্কনা চৌধুরী, আর
তার
সুরেন্দ্রনাথ চৌধুরী, কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র, সুরেন্দ্রনাথ
হ্যাঁ কার নাম করে
সুরেন্দ্রনাথ চৌধুরী সব
চৌধুরী,
সুরেন্দ্র চৌধুরী, কাশ্যপত্র, আর নন্দিনী চৌধুরী, চন্দ্রা চৌধুরী
উপোস, Sampa Chowdhury, নন্দিনী চৌধুরী, চন্দ্রা চৌধুরী, ব্যাস।
সুবীর
আর
সপরিবার মা রক্ষা
চৌধুরী, অমিত চৌধুরী।
শঙ্খ নিচে রাখতে নেই।
এতৎ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী দেব্যৈ নমঃ।
এ তার সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী ওই নম।
ঈশ্বর
বস।
বাবাকে না বাবাকে দাও। ওম নমঃ সচিদা বিষ্ণু দেবতাভ্যঃ।
হ্যাঁ, এই তো।
ওম শান্তি, সর্বরোগে শান্তি, আপদে শান্তি, বিপদে শান্তি, সর্বায় শান্তি, সর্বদেবায় শান্তি। ওম শান্তি কৃষ্ণ শান্তি। দেখ
হ্যাঁ, কালকে দেবো।
নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। হ্যাঁ
হ্যাঁ, ভালো ভালো।
এই।
তো দেখো বন্ধুরা, পুজো তো শেষ হয়ে গেল। এবার পুজো শেষ হওয়ার পর তোমাদেরকে আরেকবার আমার সরস্বতী মাকে দর্শন করিয়ে দিচ্ছি। দেখো সিঁদুরের টিপটা পরে বেশ সুন্দরই লাগছে। হ্যাঁ, তো সমস্ত কিছুই পুজো হয়ে গেছে এখন। এবার আমরা স্কুলের দিকে চলে যাচ্ছি। নিয়ে যেতাম না স্কুলে, কেননা মোমোর একটু উইক হয়ে গেছে, ও বারবার বায়না করছে চলো স্কুলে চলো। তো সেই জন্য আবার টোটো করে স্কুলে যাচ্ছি। ও একদমই হাঁটতে পারছে না, নাহলে ভেবেছিলাম হেঁটে হেঁটেই নিয়ে যাব। তো দেখো আমরা স্কুলে চলে এসেছি। মোমোর এগুলো বন্ধু, হ্যাঁ, তার মায়েরা এবার আমার বন্ধু, তাদের সাথেই সব দেখা হয়ে গেছে। তো যাই হোক, একই সাথে সব দেখা হয়ে গেছে। তো ওরা বেরিয়ে যাচ্ছিলো দিদিরা, তো আমি সবাই স্কুলে ঢুকছিলাম। এ দেখো এটা মোমোর স্কুল।
এরা স্কুলে যে সরস্বতী মা হয়েছে তারই ফটোটা তোমাদের সামনে দেখাচ্ছি। এইগুলো সব মোমোর ফ্রেন্ড, সব এইগুলো ফ্রেন্ড। আর এইদিকে মোমো আমরা সব দাঁড়িয়ে আছি। ওর শরীরটা না ভালো লাগছিল না, সেজন্য আমাকে খুব বিরক্ত করছিল। তো যাই হোক, একটুখানি থেকে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। এ দেখো সব এবার এখানে বন্ধুদের সাথেও কথা বলছিল। তো যাই হোক করে একটুখানি ফটো তোলার চেষ্টা করলাম, একদমই ফটো তুলতে চাচ্ছিল না, মানে একজন তাকাচ্ছে তো আরেকজন তাকাচ্ছে না। তো ফটোটা তোলা হলো। এবার আমরা আবার বাড়ির দিকে চলে যাব। তো এবার বাড়িতে গিয়ে দেখছি মোমোর বাবি এসে গেছে। তো একটু খেয়ে দিয়ে আমরা বললো তাহলে চলো একটু বেরিয়ে আসি। তো এখানে একটা খুব ভালো একটা ঠাকুর হয়েছে, তো ওটাই দেখতে যাবো। আর মোমোর বাবির স্কুল আর আমার স্কুল, মানে মোমোর বাবির ডেতে পড়েছিল স্কুলে, আর আমি মর্নিংয়ে পড়েছিলাম। মানে খুবই আমাদের এখানে কালাচাঁদ স্কুল একটা আছে, তো সেখানে আবার ঠাকুরটা দেখতে গেলাম। মানে গেলে না ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে যায়, সেখানকার খাবারটাও মনে পড়ে যায়। প্রত্যেকবারে লুচি আলুর দম আর পেঁপের চাটনি করতো, এখন জানি না কী করে, আগে এটা ছিল। তো সেটা খেতে যেতাম, আবার স্কুল ড্রেস পরেই যেতে হতো। দেখো অনেক বাচ্চাকে দেখতে পাচ্ছ স্কুল ড্রেস পরে আছে। আর সরস্বতী পুজোর দিন কি স্কুলে খাওয়ায়, তো এমনি অন্য ড্রেস পরে অ্যালাউ করে না, স্কুলের ড্রেস পরে আসলেই তবে খেতে দেবে। তো দেখো বন্ধুরা, এখানে ঠাকুরটা দেখতে দেখতে এদিকে একটা সাইডে বেশ খুব সুন্দর একটা সরস্বতী মা, এরা মানে বানানো আছে, কাগজ দিয়ে বানানো, একটা দোলনায় দুলছে, খুব ভালো লাগলো। তো তাই তোমাদের সামনে আবার তুলে ধরলাম। এ দেখো এটা স্কুলের ঠাকুরটা বেশ বড় হয়েছে, জুম করে তোমাদেরকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো এই ঠাকুরটা দেখতে দেখতে আমরা আবার আদ্যাপীঠের দিকে চলে যাব। তো ওইখানেও একটা খুব ভালো ঠাকুর হয়েছে। দেখো আদ্যাপীঠ যাওয়ার আগে একটা আরেকটা ঠাকুর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অবশ্য ও থামিনি, সেজন্য রানিংয়েই দেখাচ্ছি। এ দেখো এই ঠাকুরটা, এই ঠাকুরটা মানে ভুল ভুলাইয়ার মতো ভেতরটা হয়েছে, মানে এত অলিগলি না অন্ধকার, তো আমি সেগুলো অনেকটাই এডিট করে দিয়েছি। হ্যাঁ, শুধু ঠাকুরটাকে আমি দর্শন করাচ্ছি। দেখো খুবই অন্ধকার, মোমো তো ভয় পেয়ে গেছিলো, আমার হাতটা চেপে ধরে নিয়েছিল। ভেতরটা এতটাই বেশি অন্ধকার, মানে ভেতরটা আমাকে দশ মিনিট মতো ঘুরতে হয়েছে, তারপর ঠাকুরের দর্শন পেয়েছি। তো ঠাকুরটা খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা। এই দেখো ঠাকুরটা দেখো, এখানে ভোগও দিচ্ছিল, কিন্তু মোমোর না একদম খেতে ইচ্ছে করছিল না। ওকে বললাম একটু ভোগ খেয়ে নে, ও খেলো না ভোগটা। খুব সুন্দর হয়েছে, গোল্ডেন কালারের সরস্বতী মা।
এবার আমরা এই ঠাকুরটা দেখে বাড়ির দিকে চলে যাব, কেননা আজকে মা বাবা দুজনেরই নেমন্তন্ন, কিন্তু বাবা আসতে পারেনি, মাই এসেছে। তো আমরা খাওয়া দাওয়া করবো একসাথে, তো সেই জন্য আর বেশি দেরি করলাম না। আর মোমোর ভাবিও ডিউটি বেরিয়ে যাবে, ও জাস্ট কয়েক ঘন্টার জন্য এসেছিলো পুজোটা দেখতে। তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো দেখো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, কাছাকাছি চলে এসেছি। তো এখানে আবার মামার মায়ের সাথে দেখা হয়ে গেছিলো, তো সেটা আর তোমাদেরকে আর দেখালাম না। এবার বাড়িতে আমরা সোজা ঢুকে যাব। তো চলো বন্ধুরা, আজকের মেনুটা দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে হয়েছে খিচুড়ি, একটা চচ্চড়ি হয়েছে, আর বেগুনি আর পাঁপড় ভাজা। তো আর চাটনি ছিল, একটা টমেটোমের চাটনি ছিল, আর একটা ধনে পাতার চাটনি ছিল, আর বেগুন ভাজা ছিল। বেগুন ভাজাটা খুবই কম ছিল, তো ওটা আমরা সবাই হাফ হাফ করে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আজকে দেবী মা সারাদিন ধরে আরাধনা করলাম, তো তোমাদের কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন যারা ভিউয়ার্স তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকলে সুস্থ থাকো, আনন্দ কাটাও আজকের দিনটা। শুভরাত্রি।
ও কয়টা
আমারটাও ভালো আছে ঠান্ডা।
গরম খিচুড়ি খেতে ভাল লাগে।
রাতে খিচুড়ি খেয়ে নিও, হ্যাঁ।
কেন? খিচুড়ি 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 শেষ হয়ে যায়।